কল্পনা করুন, গভীর সমুদ্রে ভাসছে এক বিশাল কন্টেইনার। ভেতরে আছে কোটি টাকার মালামাল। আপনি যদি এটা খুঁজে পান, হয়ে যেতে পারেন এক রাতেই ধনী। কিন্তু সাবধান, এই কন্টেইনারে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর বিপদও। এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পণ্য পরিবহনের সবচেয়ে ব্যস্ত পথ হল গভীর সমুদ্র। প্রতিদিন বিশাল আকৃতির কন্টেনারবাহী জাহাজগুলো বিশ থেকে চল্লিশ ফুট দীর্ঘ কন্টেইনারে ভরে নিয়ে যাচ্ছে দামি গাড়ি, বিলাসবহুল পণ্য, তরল পদার্থ আর হাজারো মূল্যবান জিনিস। কিন্তু যদি হঠাৎ প্রচণ্ড ঢেউ কিংবা দুর্ঘটনায় একটি কন্টেইনার জাহাজ থেকে ছিটকে গভীর সমুদ্রে পড়ে যায়, তখন কি ঘটে? বাস্তবে এমন কন্টেইনার উদ্ধারের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। শিপিং কোম্পানিগুলো তখন সেটিকে ঘোষণা করে লস্ট অ্যাট সি, হারিয়ে গেছে সমুদ্রে, আর বীমা কোম্পানির কাছে চলে যায় ক্ষতিপূরণের দাবি নিয়ে। কেননা সমুদ্রের তলদেশ থেকে এগুলো তুলতে গেলে যে খরচ হবে তা অনেক সময় পণ্যের মূল্যের চেয়েও বেশি। কিন্তু এখানেই আসে আসল চমক। সব কন্টেইনার কিন্তু সঙ্গে সঙ্গে ডুবে যায় না। অনেকগুলো আধা ডোবা হয়ে ঘন্টার পর ঘন্টা কিংবা দিনের পর দিন ভেসে বেড়ায় বিশাল সমুদ্রের বুকে। আর তখনই ঘটে অবিশ্বাস্য ঘটনা। যদি কেউ সেই ভাসমান কন্টেইনার খুঁজে পায় এবং উপকূলে নিয়ে আসতে পারে, কিছু দেশে Finders Keepers আইন অনুযায়ী সেই কন্টেইনারের বৈধ মালিক হয়ে যায় সে। ভাবুন তো, এক রাতেই হয়ে গেলেন কোটি টাকার মালিক। তবে এই স্বপ্নের পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর দিকও। যদি প্রকৃত মালিক বা শিপিং কোম্পানি দাবি তোলে, মুহূর্তেই হারাতে পারেন মালিকানা। তার চেয়েও ভয়ঙ্কর, কন্টেইনারের ভেতরে থাকতে পারে অবৈধ অস্ত্র, মাদক বা প্রাণঘাতী রাসায়নিক, যা আপনার জীবনকেও হুমকির মুখে ফেলতে পারে। অতএব সমুদ্রে ভাসমান কন্টেইনার মানেই শুধু রোমাঞ্চের গল্প নয়, এটি হতে পারে আপনার ভাগ্য উল্টে দেওয়ার সোনালি সুযোগ অথবা বিপদের ঘণ্টাধ্বনি। আপনি হলে কি করতেন? কমেন্টে জানান আপনার মতামত। আর এমন অজানা গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।